Hello everyone, here are some words যেগুলো IELTS এর ফার্স্ট ক্লাসে আমাদেরকে শেখানো হয়েছে আর কি, প্র্যাকটিস করার জন্য বলা হয়েছে। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথম যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে স্লাইটলি, মানে মৃদুভাবে। সেকেন্ড বেভারেজ, মানে পানীয়, ড্রিঙ্কস। ক্রুশাল মানে গুরুত্বপূর্ণ। এখানে লক্ষণীয় হচ্ছে যে অনেক সময় আমরা ক্রুশাল লেখার সময় সেকেন্ড সি এর জায়গায় আমরা টি লিখে ফেলি। অনেকে এই ভুলটা করে ফেলি, আমিও এই সেম ভুলটা করেছিলাম আর কি। তাই এটার বানানের দিকে একটু লক্ষ্য রাখবেন। এখানে হবে ক্রুশাল, গুরুত্বপূর্ণ। ইনফ্রাস্ট্রাকচার, অবকাঠামো। এনথুসিয়াস্টিক, উৎসাহী। হাম্বল, বিনয়ী। লেজিসলেশন, আইন প্রণয়ন। ম্যানেকিন, পুতুল। এখানে লক্ষণীয় যে এটার প্রচলিত একটা প্রনাউন্সিয়েশন আছে ম্যানিকুইন, তো ওটা ভুল। এটার শুদ্ধ উচ্চারণ হচ্ছে ম্যানেকিন এবং বানানের দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন M A N N E Q U I N, mannequin, পুতুল। এটার সঠিক অর্থ পুতুল না, নর্মালি কোনো শপিং মলের সামনে অথবা কোনো দোকানের সামনে এক ধরনের মানে পুতুল রাখা হয় ডিসপ্লের জন্য, ড্রেস বা অন্য কিছু ডিসপ্লের জন্য যেগুলো রাখা হয় সেগুলোকে বলা হয় ম্যানেকিন। অ্যাডজার্ন, স্থগিত করা। ক্যালামিটি, দুর্যোগ। অবসোলেট, অপ্রচলিত অথবা লুপ্ত। কনজারভেশন, সংরক্ষণ। হিয়ারার্কি, শ্রেণীবিন্যাস। তো অনেকে হয়তো বলবে হিয়ারার্কাই, কিন্তু এটার প্রনাউন্সিয়েশন হচ্ছে হিয়ারার্কি, শ্রেণীবিন্যাস। হিয়ারসে, গুজব। স্কোয়ান্ডার, অপচয় করা। অ্যাম্বিভ্যালেন্ট, দ্বিধাগ্রস্ত, প্রতিকূল অথবা বিপরীত। অ্যাম্বিভ্যালেন্ট, দ্বিধাগ্রস্ত। ডিভলজ, প্রকাশ করা। ডিভলজ, প্রকাশ করা। মিটিগেট, প্রশমিত করা অথবা শান্ত করা। মানডেন, সাধারণ। মানডেন শব্দের অর্থ সাধারণ। প্রনাউন্সিয়েশনটা হবে, উচ্চারণটা হবে মানডেন।
এটা হচ্ছে ডিলাপিডেটেড, ধ্বংসপ্রাপ্ত। ডিলাপিডেটেড, ধ্বংসপ্রাপ্ত। গুগলে যদি এটার লাস্টের ওয়ার্ডটার প্রনাউন্সিয়েশন চেক করেন, এখানে তারা বলে পেনশন্ট, কিন্তু আমাদেরকে এটা পড়ানো হয়েছে penchant, P E N C H A N T, penchant মানে আসক্তি। Thank you everyone.